শিশুকে কত বছর মায়ের দুধ পান করানো উচিত? একজন মা যার একটা 5 বছর বয়সী মেয়ে এবং 2 বছর বয়সী ছেলে রয়েছে, তারা একই সাথে মায়ের দুধ পান করছে। এমা শার্ডলো হাডসন বলে, এটা তার সন্তানদের শরীরের জন্য ভালো, কারণ তার খুব কম অসুস্থ হয়। 27 বছর বয়সী এই মা বলছিলেন, তিনি বিষয়টা ভালোভাবে নিচ্ছেন, কারণ বুকের দুধে অ্যান্টিবডি রয়েছে, যেটা শিশুর শরীরের জন্য ভালো। যুক্তরাজ্যের চিকিৎসকরা পরামর্শ দেন, যতদিন মা এবং শিশু দুজনেই চাইবে ততদিন দুধ পান করানো উচিত। যুক্তরাজ্যে ন্যাশনাল হেলথ সার্ভিস নির্দিষ্ট কোনো টাইম বেঁধে দেয়নি ঠিক কোন সময়ে দুধ পান করানো বন্ধ করতে হবে। শিশুর জন্য প্রথম 6 মাস মায়ের বুকের দুধ পান করানোর জন্য বিশেষভাবে বলা হয়। এরপর 6 বছর দুধের সাথে সাথে অন্যান্য শক্ত খাবার খাওয়ানো যেতে পারে। শিশুর জন্য বুকের দুধ শ্রেষ্ঠ খাবার। বিশেষজ্ঞরা একমত হয়েছেন যে বুকের দুধ পান করানো মা এবং শিশু উভয়ের স্বাস্থ্যের জন্য ভালো। যে কোনো ধরনের ইনফেকশন, ডায়রিয়া এবং বমিভাব বন্ধ করার ক্ষেত্রে মায়ের দুধ ভালো রক্ষাকবচের কাজ করে। পরবর্তী জীবনে স্থূলতা সহ অন্যান্য রোগ প্রতিরোধ করতে সহায়তা করে, আর মায়ের জন্য স্তন এবং ওভারির ক্যান্সারের ঝুঁকি কমায়। কিন্তু কতদিন? ইউকেতে এখনও পর্যন্ত এ বিষয়ে কোনো নির্দেশনা নেই। ন্যাশনাল হেলথ সার্ভিসের ওয়েবসাইটে বলা আছে, যতদিন আপনার ভালো লাগবে ততদিন আপনি আপনার শিশুকে বুকের দুধ খাওয়াতে পারেন। আরও বলা আছে, 2 বা তার চেয়ে বেশি বছর ধরে বুকের দুধ খাওয়ার পাশাপাশি এ সময় অন্যান্য খাবার দেয়া উচিত। ক্ষতিকর কিছু নেই। এর অনেক ভালো দিক থাকলেও একজন মা সিদ্ধান্ত নেন কখন বন্ধ করতে হবে। এটার সাথে মায়ের পরিবেশ, পরিস্থিতি জড়িত। অনেক সময় মায়েদের কাজে ফিরতে হয়, পরিবার বা বন্ধুদের সহযোগিতার প্রয়োজন হয়। এছাড়া অস্বস্তি কাটানোর জন্য আত্মবিশ্বাসের দরকার পড়ে। এর মাধ্যমে মা এবং শিশুর আত্মিক সম্পর্ক গড়ে ওঠে। ডাক্তাররা বলছেন, এটা একেবারেই একটা ব্যক্তিগত বিষয়। এটা মা শিশুর সম্পর্ককে গড়ে তোলে আর এতে কোনো ক্ষতি নেই। গ্রন্থনা অধ্যাপক মহসিন আলী আঙুর, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor .com, Meherpur.